পার্শ্ব শিক্ষকদের জন্য বিরাট বড় খবর। আজকের big big breaking news for para teacher. অর্থ দপ্তরে বেতন বৃদ্ধির ফাইল নবান্ন থেকে কি রয়েছে অফিসিয়াল আপডেট? তিন গুণ বেতন বৃদ্ধির দাবি করা হচ্ছে বিভিন্ন পত্রিকায় এবং তা জানতে আমরা পৌঁছে যাই সরাসরি নবান্নতে এবং সেখানে কি আপডেট রয়েছে, তিন গুণ নাকি দুগুণ, পার্শ্ব শিক্ষকদের সঠিক বেতন বৃদ্ধি কত, এই বিষয়ে আপনাদেরকে আমরা আপডেট দেব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সব মিলিয়ে পার্শ্ব শিক্ষকদের জন্য বড় খবর রয়েছে এই ভিডিওতে। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, পত্রিকার খবরে আপনারা দেখেছেন যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করা হবে তিন গুণ। অর্থ দপ্তরে আলোচনা হয়েছে, শিক্ষা দপ্তরে আলোচনা হয়েছে, অর্থ দপ্তরে ফাইল পাঠানো হয়েছে এবং এর সঠিক খবর জানতেই কিন্তু আজকে আমরা উদ্যোগী হই। কারণ বিভিন্ন সময়ে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির কথা ওঠে, জল্পনা ওঠে। বিভিন্ন সময়ে সরকারপন্থী নেতৃত্বরা দাবি করেছেন পুজোর আগেই বেতন বৃদ্ধি, পুজোর পরেই সুখবর, কিন্তু তারপরও পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান হয়নি, পার্শ্ব শিক্ষকদের এক টাকাও বেতন বৃদ্ধি হয়নি। বন্ধুগণ, আপনারা সকলে জানেন 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি হারিয়েছে, এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে এবং তারপর থেকেই সরকারের একটা চেষ্টা যাতে করে যোগ্যদের কোনো না কোনো কাজে নিযুক্ত করা যায়। পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়তে পারে বলে সূত্র মারফত খবর রয়েছে সরাসরি নবান্ন সূত্রে। সূত্রের যে খবর, ফাইল পাঠানো হয়েছে অর্থ দপ্তরে এবং 10,000, 12,000 নয়, এবার সরাসরি তিন গুণ বেতন বৃদ্ধি হবে, অর্থাৎ 10 থেকে 30 এবং 12 থেকে 13 থেকে সোজা 40,000-এর কাছাকাছি। এবং এই যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করার পিছনে সরকারের একটা ভাবনা চিন্তা রয়েছে। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন। আপনারা জানেন 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগে হাইকোর্টের নির্দেশকে বহাল রেখেছে সুপ্রিম কোর্ট, এসএসসির পুরো প্যানেল বাতিল করা হয়েছে এবং শাসক দলের কাছে, সরকারের কাছে একটাই অপশন, তাদেরকে পার্শ্ব শিক্ষক বা অন্য কোনো নামে নিয়োগ করে তাদেরকে যাতে চাকরিতে বহাল রাখা যায়। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ, রাজ্য রিভিউ পিটিশন ইতিমধ্যে দাখিল করেছে। আইনজীবীরা বলছেন সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশে 99.9% কোনো হেলদোল হয়নি, অর্থাৎ চাকরি ফিরে পাওয়ার কোনো কিন্তু আশা থাকছে না। এমতো অবস্থায় সরকারের পক্ষ থেকে, মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একটা যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেখানে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির খবর উঠে আসছে। বিকাশ ভবনের তরফে প্রস্তাব দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ানোর জন্য। তারা এখন প্রায় মাসে 10,000 বা 12,000-এর বেশি বেতন পায়, সেই বেতন তিন গুণ বাড়ানোর কিন্তু ইঙ্গিত মিলেছে এবং আপাতত সেই প্রস্তাব অর্থ দপ্তরে বিবেচনাধীন বলে সূত্রের খবর রয়েছে। বন্ধুগণ, এই বিষয়ে জানতে আমরা নবান্নতে খোঁজ নিই এবং সেখানে যদিও সরাসরি এই বিষয়ে কোনো স্বীকারোক্তি পাওয়া যায়নি বা আধিকারিকদের পক্ষ থেকে কোনো কিছুই কিন্তু বলা হয়নি, মুখে মুখে কুলুপ, মুখ খুলতে চায়নি অনেকেই, কিন্তু আকারে ইঙ্গিতে যে খবরটা দেওয়া হয়েছে এই খবরের বাস্তবতা কিন্তু রয়েছে। তার কারণ একটাই, সেটা হচ্ছে যেহেতু এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে এবং সরকারের উপর দুর্নীতির অভিযোগ উঠেছে, এসএসসি এবং সরকার কোণঠাসা, যারা চাকরি হারিয়েছেন তাদের পরিবারের পক্ষ থেকে একটাই অভিযোগ, 16 বারের শুনানি, বারবার সুপ্রিম কোর্ট সরকারকে এসএসসিকে যোগ্য অযোগ্য বাছাই করতে বলেছিলেন, তারপরেও সরকার বা এসএসসি কিছু করেনি। বিরোধীদের পক্ষ থেকে যে অভিযোগ, এই সরকার দুর্নীতির উপর ভর করেই দাঁড়িয়ে আছে, একটা নিয়োগ বিনা দুর্নীতিতে হয়নি। এমতো অবস্থায় 2026-এ বিধানসভা নির্বাচনে এই পুরো প্যানেল বাতিল এসএসসির যথেষ্ট প্রভাব ফেলবে তা কিন্তু সরকার জানে। বিরোধীরা ইতিমধ্যে মাঠে নেমেছেন। আপনারা দেখেছেন বর্তমান তমলুকের বিজেপি সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও মাঠে নেমেছেন। যেভাবে একটা বড় আন্দোলনের ডাক দেওয়া হতে চলেছে বিজেপির পক্ষ থেকে নবান্ন অভিযানে, শুভেন্দু অধিকারী থাকবেন, এটাও কিন্তু আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যদি চাকরি হারারা তাকে রাখতে চায়, অর্থাৎ শুভেন্দু অধিকারীকে রাখতে চায়, তাহলে কিন্তু উইদাউট দলীয় ব্যানার তিনি কিন্তু নবান্ন অভিযানে সামিল হবেন। এমতো অবস্থায় যে খবর উঠে আসছে অত্যন্ত বড় খবর, অর্থ দপ্তর এবং শিক্ষা দপ্তরের মধ্যে প্রশাসনিক আলোচনা হয়েছে, যে খবর আমাদের কাছে রয়েছে। অর্থ দপ্তর এবং শিক্ষা দপ্তরের মধ্যে প্রশাসনিক আলোচনা হয়েছে, যদিও অর্থ সচিব প্রভাত কুমার মিশ্র বা শিক্ষা সচিব বিনোদ কুমার কেউই কিন্তু সরাসরি মুখ খোলেনি, কারণ সরাসরি মুখ খোলার কোনো পারমিশন নেই। কারণ আপনারা সকলে জানেন যে মুখ্যমন্ত্রীই কিন্তু আসল মাথা, মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই সকল প্ল্যানিং হচ্ছে এবং একবার যদি মুখ্যমন্ত্রী এই প্ল্যানিংটি করেছেন সেটা কিন্তু তিনি তা প্রস্তাব পাস করিয়ে ছাড়বেন, যেমনটা কিন্তু আশাবাদী সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরাও। বন্ধুগণ, ইতিমধ্যেই কিন্তু সরকারপন্থী নেতৃত্বদের পক্ষ থেকে ক্রেডিট নেওয়ার একটা দৌড় বা প্রতিযোগিতাও শুরু হয়েছে, আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন। আসলে চাকরিহারাদের বিকল্প নিয়োগের ব্যবস্থা করার জন্যই এই পদক্ষেপ, যেমনটা কিন্তু জানতে পারা যাচ্ছে। সরকারের পক্ষ থেকে যে ভয় রয়েছে এই পদক্ষেপে বা এই যে প্রস্তুতি নেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, সেখানে হয়তো মামলা হতে পারে, এই আশঙ্কাটা রয়েছে। তাই হয়তো বিষয়টা গোপনে রাখা হচ্ছে। এবং রাজ্য মন্ত্রিসভায় যে বৈঠক হয়েছে আপনারা জানেন সকলেই, মঙ্গলবারেই মুখ্য সচিব মনোজ পন্থের তত্ত্বাবধানে আইন বিষয়ক একটি কমিটি গড়ার নির্দেশ দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেখানে রাজ্যের 6 মন্ত্রী, যেমন মলয় ঘটক রয়েছেন, চন্দ্রিমা ভট্টাচার্য রয়েছেন, ব্রাত্য বসু রয়েছেন শিক্ষামন্ত্রী, ফিরহাদ হাকিম রয়েছেন, অরূপ বিশ্বাস রয়েছেন, শশী পাঁজা রয়েছেন সেই কমিটিতে। এবং সেখানে একটি হাই ভোল্টেজ বৈঠক হয়, আপনারা সকলে জানেন। এবং সেই বৈঠকেই এই সিদ্ধান্ত নাকি হয়।
মঙ্গলবার মুখ্য সচিব মনোজ পন্থের তত্ত্বাবধানে আইন বিষয়ক যে কমিটি, সেই কমিটির যে গুরুত্বপূর্ণ বৈঠক, সেই বৈঠকে নাকি আপাতত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এই সিদ্ধান্ত পিছনে আইনি কোনো বাধা থাকছে কিনা, সেখানে আরও মামলা হওয়ার আশঙ্কা থাকছে কিনা, এই বিষয়গুলি ভাবা হচ্ছে এবং সরকারি যারা আইনজীবী রয়েছেন তারা বিষয়টি ভাবছেন। এবং আইনত এই যে প্রস্তাব সেটা পাস হবে কিনা, সুপ্রিম কোর্টের কোনো বাধা রয়েছে কিনা, সেই বিষয়গুলোও কিন্তু এখন ভাবার বিষয় বা রাজ্য সরকারের ভাবনার বিষয়। রাজ্য সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ক্লিয়ারিফিকেশন চাইছেন, আপনারা সকলে জানেন। অর্থাৎ সরকারের মন্ত্রিসভার চূড়ান্ত সিদ্ধান্তের আগেই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ব্যাখ্যা চাওয়া হতে পারে রাজ্য সরকারের পক্ষ থেকে। তারপর বিকল্প একটা ভাবনা চিন্তা রয়েছে রাজ্যের এবং বিকল্প ভাবনা চিন্তা থেকেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং পরবর্তীতে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর যারা চাকরিহারা রয়েছেন, তাদের মধ্যে যারা যোগ্য, তাদেরকে নিয়োগের একটা সম্ভাবনা থাকছে। বন্ধুগণ, একটা বড় খবর পার্শ্ব শিক্ষকদের জন্য, কিন্তু সবথেকে বড় বিষয় যেটা, পার্শ্ব শিক্ষকরা কী ভাবছেন আপনারা দেখেছেন। পার্শ্ব শিক্ষকদের ঐক্যমঞ্চের পক্ষ থেকে ইতিমধ্যেই কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ তারা কর্মবিরতি করছেন এবং ইতিমধ্যেই অনেক স্কুলে পরীক্ষা সহ একাধিক অসুবিধা হচ্ছে। এবং সবথেকে বড় কথা, পার্শ্ব শিক্ষকরা বলছেন যে এই সরকারকে বিশ্বাস নেই। একাধিকবার মুখ্যমন্ত্রী এর আগেও প্রতিশ্রুতি দিয়েছেন, ক্ষমতায় আসার আগে, ক্ষমতায় আসার পরে, অর্থাৎ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পার্শ্ব শিক্ষকরা অন্তত বিশ্বাস করতে পারছে না। কিন্তু খবর অথেন্টিক, আজকের সব থেকে বড় আপডেট। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।